আরে পাপ্পু ভাই কি করতেছেন ভাই আপনি এটি?
ভাই যারা লাইক কমেন্ট শেয়ার করছিল গত ভিডিওতে তাদের কাছে মাল পৌঁছে দিচ্ছি প্রোডাক্ট।
আয় হাই ভাই, সত্যি দিয়েছেন ভাই?
হ্যাঁ, আর এই ভিডিওতে টোটালি তিনজন পাবে। দেখো তুমি, তিনজন তিন ঠিকানায় দেওয়া আছে। একজন হচ্ছে কুমিল্লাতে, একজন হচ্ছে ঢাকার ভিতরেই, আরেকজন হচ্ছে কুষ্টিয়া সদরে। তিনজন পেয়ে গেছে।
ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই, এটা এই মডেল দিয়ে দিয়েছেন ভাই।
ভাই এই যে এটা, এটা জি এই মডেল, এটা আট হাজার পাঁচশো টাকা,
আয় হায়, এর দাম কত ভাই? আট হাজার পাঁচশো টাকা দাম এক, মানে আট হাজার পাঁচশো টাকার ড্রোন একবারে ফ্রি ভাই।
একদম ফ্রি।
আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই এটা।
ভাই বিশ্বাস না করলে ভাই দেখেন, মেমো মেমো করলাম, মেমো করলাম, মেমো তো আর এটা।
ম্যামও তো প্র্যাকটিক্যাল ভাই, আমি তো মানে বিশ্বাসও করতে পারতেছি না এবং কি মিথ্যাও না ভাই।
হ্যাঁ অবশ্যই
আমি কি করবো ভাই, আপনি এই কাজটা ভাই কেমনে সম্ভব ভাই? কেউ তো ভাই দেয় না ভাই।
ভাই, আমরা দেই, আমরা শখের ড্রোন দেই।
ভাই এত এত মানুষের ভিতরে তিনজনকে সিলেক্ট করছেন নাকি?
হ্যাঁ তিনজন পেয়ে যাবেন স্যার।
ইনশাল্লাহ তিনজন পেয়ে যাবে। যারা যারা কিনা লাইক কমেন্ট শেয়ার করছেন তারা পেয়ে গেছে। এখনও যারা করেন নাই, ফলো করেন নাই, তারা দ্রুত ফলো করে আমাদের পাশে থাকেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে আপনিও জিতে নিন এই ড্রোন। যার শখের জিনিস ভাই সে বোঝে ফ্রিতে পাওয়ার মূল্য কি, ঠিক আছে ভাই?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
এখনই লাইক কমেন্ট শেয়ার করে ড্রোনগুলো জিতে নেন ভাই, ঠিক আছে? যারা যারা করেন নাই এখনই ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
জি বলেন।